গুড মর্নিং, বসো সবাই। আজকে তোমাদের নামতা ক্লাস হবে। কে কতটা নামতা মুখস্থ করে রেখেছো আমি শুনবো। হ্যাঁ, কে কত ঘর নামতা বলতে পারছো ওইটাই আজকে শুনবো। আজকে নামতাটা তাহলে আর শুরু করছি। যাকে ধরবো সে আমার সামনে এসে নামতাটা বলে যাবে, দূর থেকে শোনা যায় না। প্রথমে মিজান এসো, চারের ঘর নামতাটা বলো।
চার একে চার, চার দু আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচটা কুড়ি, চার ছয় চব্বিশ, চার আটটা বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ।
চার সাথে আঠাশটা বাদ চলে গেল। হ্যাঁ, একটু ঠিক করে নেবে। যাও বসো। এবার বলো মমিন এসো। মমিন পাঁচের ঘরটা বলো, জোরে বলো।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ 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 ছয় তিরিশ, পাঁচ ছয় পঁয়ত্রিশ, পাঁচ ছয় চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশ পঞ্চাশ।
হ্যাঁ, ইবাদ এসো, জোরে জোরে বলবে সবাই। মিজান যেমন করে বলে বলেছিল এরকম করে বলবে। বলো ছয়ের ঘরটা বলো।
ছয় একে ছয়, ছয় দুই আঠারো, তিন ছয় আঠারো, ছয় একে ছয়, ছয় দুই বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় সাতচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশ ছয় দশ ষাট।
আরমান এসো। আরমান নয়ের ঘরটা শোনাও সবাইকে, জোরে জোরে বলো।
নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই।
হ্যাঁ বসো। আয়ান এসো, বারোর ঘর বলো।
বারোকে বারো, বারো নয় বারোকে বারো, বারো নয় চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো কুড়ি।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে। সুবর্ণ এসো, তুমি পনেরোর ঘরটা বলে শোনাও, জোরে জোরে বলবে।
পনেরো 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 তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো কুড়ি, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ।
ঠিক আছে। রিমি, রিমি বলো, তুমি তেরোর ঘরটা বলো, জোরে জোরে বলবে।
তেরো, তেরো দুগুণ ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো তিরিশ।
আতিকা এসো, তুমি যাও বসো রিমি। আতিকা বলো, এগারোর ঘর বলো।
এগারোকে এগারো, এগারো গুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ।
হ্যাঁ, তারপরে এসো আমিনা এসো, তুমি বাইশের ঘরটা বলো।
বাইশকে বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ, তিন বাইশ ছেষট্টি, চার বাইশ অষ্টআশি, পাঁচ বাইশ একশো একশো দশ, ছয় বাইশ একশো বত্রিশ, সাত বাইশ একশো চুয়ান্ন, আট বাইশ একশো ছিয়াত্তর, সাত বাই নয় বাইশ একশো আটানব্বই, দশ বাইশ দুশো কুড়ি।
লিপিকা এসো। লিপিকা চোদ্দোর ঘর বলো।
চোদ্দকে চোদ্দো, চোদ্দো গুণ আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপান্ন, পাঁচ চোদ্দো চুয়াত্তর, সাত চোদ্দো।
বলো আবার ভেবে বলো।
চোদ্দোকে চোদ্দো, চোদ্দো গুণ আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপান্ন, পাঁচ চোদ্দো চুয়াত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো চল্লিশ, দশ চোদ্দো একশো চল্লিশ।
হ্যাঁ, রবিউল এসো। তুমি একুশের ঘর বলতে পারবে? পারবে তো? বলো তাহলে।
একুশকে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, তিন একুশ তেষট্টি, চার একুশ চুরাশি, পাঁচ একুশ একশো পাঁচ, ছয় একুশ বিশ, সাত একুশ একশো সাতচল্লিশ, আট একুশ একশো আটষট্টি, একুশ একশো উননব্বই, দশ একুশ একশো দুশো দশ।
একটু জোরে বলতে হবে তো। ষোলোর ঘরটা বলো।
ষোলোকে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তিন ষোলো আটষট্টি, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আঠাশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ, দশ ষোলো একশো ষাট।
হ্যাঁ, বসো তুমি। আসমাউল এসো। আসমাউল কই? বলো, সতেরোর ঘর বলো।
সতেরো কে সতেরো, সতেরো চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো চৌষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপ্পান্ন, দশ সতেরো একশো সত্তর।
Very good. তৌফিক এসো। তৌফিক কুড়ির ঘরটা বলো।
কুড়িকে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, তিন কুড়ি ষাট, চার কুড়ি আশি, পাঁচ কুড়ি একশো, ছয় কুড়ি একশো কুড়ি, সাত কুড়ি একশো চল্লিশ, আট কুড়ি একশো ষাট, নয় কুড়ি একশো আশি, দশ কুড়ি দুশো।
সালেমা এসো। সালেমা কই? তুমি এগারোর ঘর বলবে? বলো,
এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঁয়তাল্লিশ, ছয় এগারো ছেচল্লিশ, সাত এগারো সাতচল্লিশ, আট এগারো
জোরে বলো। এই ভুল ভাল বলে দিচ্ছে, ভুল করে বলো, ঠিক করে বলো, আবার প্রথম থেকে বলো।
সাত এগারো। এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেচল্লিশ ছেষট্টি, সাত সাত এগারো।
পঞ্চান্ন, ছেষট্টি হয়নি তোমার, যাও বসো। এগারোর ঘরটা ভালো করে করবে, এটা তো সব থেকে সোজা এগারোর ঘর। এবার বলো খাদিজা এসো। খাদিজা, খাদিজা কই?
খাদিজা চোদ্দোর ঘর বলতে পারবে? বলো, জোরে জোরে বলো।
চোদ্দকে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটানব্বই, আট চোদ্দ একশো বারো, নয় চোদ্দ একশো ছাব্বিশ।
Very good. Samima এসো। সামিমা বলো, তুমি বারো ঘরটা বলো।
বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো কুড়ি।
শাবনুর এসো। শাবনুর বলনি তো, দশের ঘর বলো।
দশকে দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো।
হয়ে গেছে, নাম তো অনেকটাই হয়ে গেছে সবার দেখলাম। সাকিবল, তুমি খেলছো কেন? উৎসব, তুমি কতর ঘর বলতে পারবে? কুড়ির ঘর হবে না,
শামিমাও বলে।
কুড়ির ঘর বারবার একই জিনিস বললে তো হবে না। শামিউল বলেছ, বলো কতর ঘর বলতে পারবে? কতর ঘর নামটা বলতে পারবে? না। আটের ঘর, নয়ের ঘর বলো, নয়ের ঘর বলো জোরে।
নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই।
হ্যাঁ, রিজন, তুমি নামটা বলতে পারবে না? কতর ঘর বলবে? বলো। এখানে এসো, এখানে চলে এসো, অত দূর থেকে শোনা যাবে না ভালো। জোরে জোরে বলো, সবাইকে শুনিয়ে বলো। সাইমা তুমি বলেছ?
বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, নয় বারো কুড়ি। আরবিনা তুই পারবে না নামটা বলতে? তো বলো, এসো। তুই কত ঘর বলতে পারবে? বলো, এখানে দাঁড়াও, এইখানে জোরে জোরে সবাইকে বলো,
পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ একশো পঁচাত্তর পঞ্চাশ, সাত পঁচিশ একশো পঁচাত্তর, আট পঁচিশ দুশো, নয় পঁচিশ দুশো দুশো পঁচিশ, নয় পঁচিশ দুশো পঞ্চাশ, দশ পঁচিশ দুশো পঞ্চাশ।
একটু ভালো করে করে রাখবে মুখস্থ। আর কেউ বলবে নামটা?
শানু
আর কেউ বলবে?
রাজিয়া বলবে।
রাজিয়া তুমি বলতে পারবে কতর ঘর? এখানে এসো, জোরে জোরে বলো। নামটা এখানে স্টপ করবো এবার।
পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
ওয়ান থেকে থার্টি ইংরেজিতে যে বানান ওগুলো ধরছি, spelling. মিজান ওঠো, ওয়ান বানান বলো।
O N one
বসো। মমিন ওঠো, টু বলো।
two W two
হ্যাঁ, টি ডাব্লিউ ও। সামিউল বলো, থ্রি বলো।
T H I R
ভুল হয়ে গেল। আতিকা বলো থ্রিটা।
T H R double E
four বলো সাবনুর, জোরে বলো।
F O E R
হ্যাঁ, তুই ফাইভ বানান বলতে পারবে? উঠো।
one ten
ten বলো।
T W না T
চুপ করো, ও কি বলছে আমি শুনি।
T E N ten.
Very good, বসো। আরমান ওঠো, ইলেভেন বানান বলো।
E L eleven
বসো। অজিত উঠো, এইট বানান বলো।
Eight E T H E
আমি এতবার
হয়নি। সাইমা ওঠো, এইট বানান বলো। বানানগুলো এতদিন করিয়েছি কিন্তু পারেন না কেউ। এইট বলো।
E L E পারবো
হয়নি, বসো। ইবাদ ওঠো, এইট। এইট বানানটা খুব সোজা।
ম্যাম পারবো বুঝতে পারি।
ফাইভ বলো, ফাইভ ফাইভ বলো।
S I
ma'am আমি টেন বলবো।
সিক্স বলো।
S I C
S I x. One থেকে টেন প্রত্যেকে মুখস্থ করে রাখবে, ঠিক আছে?
ম্যাম আমার মুখস্থ আছে।
পরের দিন আমি ওয়ান থেকে টেন একদম সোজা, বাচ্চাদের কথা বলছি, ওয়ান থেকে টেন যারা ছোট, কালকে করে একদম রেডি করে আসবে আজ বাড়ি থেকে।
ম্যাম এই দেখেন, ম্যাম এই দেখেন, টেন ম্যাম এই দেখেন,
ওয়ান থেকে টেন, আর বড়দের থার্টি পর্যন্তই হবে। হ্যাঁ, তোমাদেরকে ধরবো।
ম্যাম আমি দেখেন।
ওঠো শানু, ওঠো শানু, ইলেভেন বানান বলো।
E L V E N
হ্যাঁ, টুয়েলভ বলো, টুয়েলভটাই বলো, টুয়েলভটা বলো, তুমি বলো শানু বলো। এটা পারবে না? বেশ ঠিক আছে, তুমি বসো। আজমল ওঠো তো বাবু, জোরে বলো। টুয়েলভ।
T W L T W
দেখছো তো কি অবস্থা। বলো রবিউল ওঠো, শুনে নাও ও কি বলছে, শুনে নাও ভালো করে।
পারবো। T W E L V E.
Very good. Thirteen বলো উৎসব।
টি
হয়নি, সবাই একদম কাঁচা হয়ে আছো spelling এ।
থার্টি ম্যাডাম পারবো ম্যাম। আমি
থার্টিন বলো।
T H I double E N T H
কি? জোরে বলো।
thirteen T H I R third T W N
Very good, বসো। আসমাউল ওঠো, ফোরটিন বলো।
জ্বর হয়েছে।
F O R double T double E N
না না না, ঠিক করে আরেকটু ভাবে বলো।
ম্যাম পারবো পারবো
থামো, ওকে একটু ভাবতে দাও।
F O T double E N
না তুমি বসো, এবার তৌফিক কি বলছে সেটা শোনো।
পারবো ম্যাম, ম্যাম পারবো।
ফোরটিন বলো।
Fourteen F O U R four T double E N.
হ্যাঁ, বুঝতে পারলে? F O U R four T W N tin.
তাহলে আজকে আর ইংরেজি spelling টা ধরছি না, সবার রেডি হয়নি, ঠিক আছে? তোমরা কেউ ভালো করে বাড়িতে পড়ো না, আজকে বাংলাটাই ধরি। ওয়ান এক থেকে কুড়ির মধ্যে বানান ধরছি, খুব সোজা, এক থেকে কুড়ি। চুপ করো,
পাঁচ
সবাইকে ধরবো, আর যে গন্ডগোল করবে তাকে আমি ধরবো না। বেশ, আমার যেটা ইচ্ছা হবে সেটা ধরবো। তোমরা হাত নামাও, হাত নামাও। নাসিমা ওঠো, জোরে বলবে। উঠতে বলছি না আমি, ভাবছে, মুখে কি ভরা আছে? বলে এক বানান বলো। হ্যাঁ বসো। রাজিয়া ওঠো, দুই বলো। দয়ে হস্য উ। আমি তো কত জোরে ঠান্ডা লেগেছে, তো আমি কত জোরে কথা বলছি, তোমরা কেন জোরে বলতে পারো না? দয়ে হস্য উ। হ্যাঁ তুমি ওঠো। আনিসা তিন বলো। হ্যাঁ আফরিন ওঠো, চার বলো। হ্যাঁ হয়েছে। সাকিবুল ওঠো, পাঁচ বলো। আনিসা ওঠো, ছয়। হ্যাঁ তার সাত। হ্যাঁ এ ওঠো। সুবর্ণ ওঠো, সুবর্ণ বলো একুশ বানান বলো।
এক হয়েছে তালবেশ
হ্যাঁ আসমাউল ওঠো, পঁয়তাল্লিশ বানান বলো। পারবে না। তুমি বলো তিরিশ বানান বলো। খুব সোজা এটা, তুমি ক্লাস এইটে পড়ছো তো, একটু তোমাকে আমি বড়গুলো ধরলাম, কিন্তু তোমার একটা হয়নি রেডি এখনো। তুমি সহজটা হয়েছে, চুপ করো। আঠারো বলো।
আট হর
এখানেও ভুল হয়ে গেছে, আট হয় আকার র ওকার, আঠারো। বসো বসো। রিমি ওঠো, ষোলো বলো। ও ঠিক বললে? ভুল বললে। রবিউল বলে দাও ষোলো বানান। কি বললে রিমি? মধ্যাহ্ন ওকার লয় ওকার। রবিউল ওটা পেট কাটা মধ্যাহ্ন স বলতে হয় না, ওটা বলবা মধ্যাহ্ন স, ঠিক আছে?
আমি এগারো বানান বলবো। আমি বারো বানান বলবো।
হ্যাঁ ধরবো।
ম্যাম এগারো
মমিন ওঠো, বারো।
ব্যাকার ওকার বারো
লিপিকা ওঠো, কুড়ি।
কয়শো টাকা। ম্যাম এগারো
হ্যাঁ আমিনা ওঠো, বাইশ। সালেমা ওঠো, চল্লিশ।
ম্যাম আমি বলিয়ে নি।
হ্যাঁ তুমি ওঠো।
ম্যাম ম্যাম আমি বলিয়ে নি।
সামিমা
ম্যাম আমি বলিয়ে নি।
ধরবো ধরবো। সামিমা বলো তুমি পঁচিশ।
না, জোরে বলো, জোরে।
করে করো সহজে করো।
তুমি ভুল বললেও জোরে বলো, আমি তবে তো বুঝিয়ে দিতে পারবো।
আমি
তোমরা পারবো পারবো বললে আর কথাটা শুনতে পাবো না। যে বলো পঁচিশ। হয়নি, হয়নি, হয়নি। উনিশ বলো, উনিশ, উনিশ। জোরে বলো কেন? বসো, তুমি বসো। এই আরবি না, উনিশ বানানটা বলো তো জোরে।
দীর্ঘ দন্তে নয় সি ডাল বেশি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার আর কাকে ধরবো? অজিত, অজিত পারবে বানান বলতে? বলো, বলেছো তুমি? বলো, নয় বানান বলো। ঠিক বললে? মিজান ওঠো, মিজান ওঠো। মিজান বলো নয় বানান কি? কি বললে? আর ভুল হবে কখনো? সব থেকে সোজাটা তোমাকে ধরলাম। উৎসব ওঠো, উৎসব ওঠো, উৎসব ওঠো। উৎসব তুমি বলো তেরো। জোরে বলো, ধরবো তো আরো বানান। উৎসব তেরো বানানটা আমি আরেকবার বলে দিচ্ছি। তয়ে একার, একটু জোরে বলবে আর একটু সঠিক বলবে। মমিন ডিস্টার্ব হচ্ছে। সবার খুব ভালো হয়নি spelling, বাংলাতেও ইংরেজিতেও। সবাই একবার দেখে নিও বাড়িতে, হ্যাঁ ভালো করে। এবার আমি হ্যাঁ এবার আমি সপ্তাহের নামগুলো একবার spelling দেখে নিই কে কতটা পারছে। মুখে তো সবাই বলতে পারছো, spelling দেখি, বানানটা দেখি, ঠিক আছে? প্রথমে ইংরেজিটা ধরছি। সানডেটা কে বলতে পারবে? হাত তোলো। আমি দেখছি, আমি কাকে ধরবো দেখছি। ইবাদ বলো সানডে,
S U N D S U N D
জোরে বলো, ভালো করে বলো। হয়নি, ঠিক করে বলো। সাকিবুল বলো,
S U N Sun D A I D Sunday.
কি বললে ইবাদ? শুনলে তো? অত তাড়াতাড়ি বললে হবে? S U N sun.
D A I D Sunday.
Monday বানানটা রিজন বলো, জোরে বলো একদম।
M I one M I N one D A I A.
Ajmal Tuesday বলো।
T W E S D A Y.
তুমি তো পড়াশোনায় ভালো। টুইসডে বানান বলো।
পারবো।
আতিকা বলো, শুনে নাও। হ্যাঁ,
T U S D A Y.
এও ভুল বলেছে, হয়নি। উৎসব বলো, উঠে বলো জোরে।
T U T U A D
হয়নি। তো সবাই কত ভুল করছো। আরমান বলো,
M T
T U E S T S D A Y
দেখলা? আরমান, আরমান খুব গুড, ও সব ঠিক বলে। বলো সুবর্ণ ওঠো, ওয়েনাসডে বলো।
W E N
E S Wednesday D A Y Wednesday.
হয়নি।
কত সবাই কাঁচা হয়ে আছো দেখো, তোমাদেরকে পড়া দিলেও তোমরা ঠিকঠাক পড়ো না, যখন প্রশ্ন করছি কেউ পারো না।
হয়নি।
ওয়েডনেসডে বানান কে পারবে? আমি না বলো, জোরে জোরে বলো নি সুবর্ণ, শোনো এটা।
W E N D E S.
তুমিও ভুল বলেছো।
ম্যাম ম্যাম পারবো।
আরবি না ওঠো, তুই পারবে?
W E D Wed N E S D A Y Wednesday.
Very good girl, দেখছো তো কত সুন্দর করে বলে দিলে, W E D N E S D Y, ঠিক আছে? এবার থার্সডে বানান ধরছি, থার্সডে বানানটা কে পারবে? কেউ পারবে না, আমি বলে দিচ্ছি। টি এইচ, আরমান পারবে? বলো Thursday.
T H U S Thursday Y D.
না, ভুল হয়েছে। আমি না পারবে বলো?
T H U R S D Y.
Ma'am পারবো।
ভেরি গুড, হয়েছে। এবার ফ্রাইডে,
ম্যাম পারবো।
শামিমা ওঠো, ফ্রাইডে বলো।
F R I Fri D A Y.
স্যাটারডেটা কে পারবে? স্যাটারডেটা কেউ পারবে না, শুধু আরমান আর আরবি না, আর কেউ হাত তুলবে না? আরবি না বলে দাও জোরে জোরে Saturday.
S A T U R D A Y Saturday.
Sunday থেকে স্যাটারডে, হ্যাঁ হয়েছে তোমার। সানডে থেকে স্যাটারডে একদম ঠোঁটস্থ করে রাখবে, একদম বাচ্চাদের পড়া, তোমরা লজ্জা পাবে বাইরে, ঠিক আছে? এবার বাংলায় ধরছি, রবিবার বলো।
Ma'am পারবো।
খাদিজা বলো, খাদিজা রবিবার বলো।
ম্যাম আমাকে একটু ম্যাম আমাকে একটু ধরেন।
রবি
সামিউল বলো সোমবার।
দন্তস্য মসম ব্যাকর রব।
হয়নি, ঠিক করে বলো।
ম্যাম পারবো।
তৌফিক ওঠো, সবাই বসো। তৌফিক সোমবার বলো।
দুশো কর্ম ব্যাকর সোমবার।
মঙ্গলবার বানানটা কে পারবে?
ম্যাম পারবো। ম্যাম পারবো।
হ্যাঁ উৎসব ওঠো, উৎসব। হয়নি, আর তুমি না বসছো না উঠছো, এটা কোনো ম্যানার্স হলো?
ম্যাম পারবো। ম্যাম পারবো।
বলো।
ম ইংরেজি মঙ্গল ব্যাকরা।
হয়নি, হয়নি।
ম্যাম পারবো। না।
আরে একটু আসতে, সাবনুর ওঠো।
মা ইংরেজি মা ইংরেজি মঙ্গলবার আবার মঙ্গলবার।
আতিকা দেখলা কোনখানে ভুল ছিল?
ম্যাম বুধবার বলছি। ম্যাম
এবার উঠো, বুধবার বলো।
শুদ্ধ বুধ বয়াকার রবার। ম্যাম ম্যাম পারবো।
বৃহস্পতিবারটা কে পারবে?
ম্যাম পারবো। ম্যাম আমি
সামিমা বলো।
বাইরে জন্তু ছয় পাই বাইরে জন্তু ছয় পায়ে তাইসি বয়াকার রবি। ম্যাম পারবো।
ঠিক বললে?
ম্যাম পারবো।
ভুল বললে। বৃহস্পতি বানানটা কে পারবে?
ম্যাম পারবো।
চুপ বসো তো দেখি, রাজিয়াকেই দেখি আমি, আনিসাকে।
বাইরে হ জন্তু ছয় পাই তাইসি
তুই বসো, হয়নি তোমার। বলো তুমি আনিসা।
বয়েরি, বয়রি হ দন্তের সয়ে পয়ে তয়ে হস্যই।
ছয় পয়েন্ট ছয় সি এগারো।
হ্যাঁ, বুঝতে পারলে তো? না, ও চেষ্টা তো করেছে আনিসা।
মানে বারোটা বানান বললে না।
হুম, বলো আজমল, শুক্রবার, শুক্রবার বলো।
তালবে সু কয়রা ফেলা, তালবে সু কয়রা ফেলা শুক্র ব্যাকার শুক্রবার।
কি আবার বলো, জোরে বলো। হ্যাঁ, আয়ান ওঠো, শনিবার বলো। কি কি?
পারবো পারবো পারবো।
আমি জানি শনিবার বানান খুব সোজা, আয়ান ভুল বলছে।
ম্যাম পারবো ম্যাম পারবো
তুমি বসো।
ম্যাম আমাকে একটা ধরায়নি।
আয়ান, সানু বলো শনিবার।
শনি
এবার আমি কান ধরে উঠবস করাবো।
ম্যাম পারবো পারবো।
শনি ব্যাকরণ।
এবার রবিউল কি বলছে এবার সেটা শোনো তুমি, তোমার কোনটা ভুল হলো?
তালবে সদন শনি ব্যাকরণ।
কানওয়ালা করাবো। শনিবার খুব সোজা এটা। বসো সবাই। বলো একটা ফুলের নাম বলো। প্রথমে কাকে উঠাবো? ইংরেজিতে বলতে হবে, আরবি না ওঠো। একটা ফুলের নাম বলো ইংরেজিতে।
R O S E rose, rose মানে গোলাপ।
হ্যাঁ বসো। তৌফিক ওঠো, একটা ফলের নাম বলো ইংরেজিতে।
S U N F L O.
ফল, আমি ভালো করে শোনো, ফলের বলেছি তোমাকে।
ম্যাম পারবো ম্যাম পারবো
পারবো।
ফল, ফল, এই চুপ, ফল বলো, ফল।
M A N G O.
হ্যাঁ ভেরি গুড, বসো। একটা পশুর নাম ইংরেজিতে, পশু।
ম্যাম পারবো।
আমি না ওঠো, একটা পশুর নাম বলো।
D double E R D R D R
হ্যাঁ হয়েছে। একটা পাখির নাম বলো ইংরেজিতে, খাদিজা বলো। পাখি।
B R A D D E R.
কি কি হলো এটা? কিছুই হলো না। আজমাল উঠে বলে দাও একটা পাখির নাম।
C O C K double O.
Ma'am পারবো।
হয়নি, বলো
C O W.
কি হলো এটা? পাখি?
ম্যাম
পশুর নাম, এনিম্যাল বলো। আরমান বলো। পাখি বলেছিলাম, পাখি।
পারবো।
পাখির নাম বলো ইংরেজিতে। লিপিকা ওঠো। কত পাখি আছে, ডাব, ক্রো, পিজন, স্প্যারো, বলো।
পারবো।
আমি নাই বলো।
C R O W crow, crow মানে কাক।
আরমান তুমি একটা ফুলের নাম বলো। আর একটা, আরবিন একটা বলেছে, তুমি একটা বলো। হ্যাঁ কত ফুল আছে, কত সুন্দর সুন্দর ফুল আছে।
টগর।
ইংরেজিতে বলতে হবে কিন্তু। বলো রিমি, বলো একটা ফুলের নাম।
Ma'am
L I L Y lily.
হ্যাঁ হয়েছে, তুমি বলো।
S U N sun F L W O.
F L O W E R, sunflower. বেশ, একটা কালারের নাম বলো ইংরেজিতে। লিপিকা বলো।
ম্যাম পারবো।
কালার, কালার, রং, রং।
ম্যাম আমি বলছি।
তাড়াতাড়ি বলো লিপিকা, উঠো, রঙের নাম বলো একটা।
ম্যাম পারবো।
তোমার তো এটা পড়া চলছে এখন।
পারবো
বলবো বলবো।
ম্যাম
বলো ইবাদ, বলো তাড়াতাড়ি বলো।
আর A D red red
আরে ডি চড়াবো আমি।
ma'am পারবো ম্যাম আর E D.
বলো আতিকা বলো। R E D. Sanu বলো একটা, তাড়াতাড়ি বলো একটা কালারের নাম বলো, তাড়াতাড়ি বলো।
ম্যাম পারবো। ম্যাম সামনে বললাম বলো।
Black.
G
Ma'am পারবো।
বসো রবিউল বলো।
G R W N
হ্যাঁ হয়েছে। আর কে বললে পারবো কালারের নাম?
ম্যাম পারবো। ম্যাম পারবো।
আসমাউল ওঠো, জোরে বলো একটা কালারের নাম।
B L I C K black মানে কালো।
কি আবার বলো?
B L I C K.
ভুল হয়েছে। ব্ল্যাক বানানটা কে পারবে?
ম্যাম
তুমি তো পারবে। আজমল ওঠো।
ম্যাম আমি বলছি
ব্ল্যাক
B L A C K black.
বুঝতে পারলে আসমাউল কতটা ভুল হয়েছে? B L A C K black.
C K.
আর কেউ পারবে কালারের নাম?
Ma'am আমি পারবো। ম্যাম আমি বলছি। ম্যাম ম্যাম আমি বলিনি।
সবাই তো বলেছো একবার করে। বেশ আজকে এখানেই শেষ করে দিচ্ছি, অনেক দেরি হয়ে যাচ্ছে। বলো তুমি বলো লিপিকা বলো একটা বলো।
B L U U.
হ্যাঁ ব্লু মানে নীল, ব্লু মানে তাহলে কালারের নাম, সপ্তাহের নাম এগুলো সব পড়ে রাখবে, ঠিক আছে?
Ma'am ma'am আমি একটা ম্যাম আমি ম্যাম
আমি এইগুলোই আবার ধরবো, বুঝতে পারছো তো? ইবাদ ভালো করে বাড়িতে পড়বে, ঠিক আছে? আজ এখানেই থাক, এখানেই শেষ।
ম্যাম আমি।